তো তাহলে যে কথা বলছিলাম যে আমি আমার গাড়িটি মেরামত করালাম, আমি আমার গাড়িটি মেরামত করালাম, এটা ইংরেজি আমরা পজিটিভ ভার্ব হ্যাড দিয়ে বলতে পারি, মানে হ্যাভ দিয়ে বলতে পারি পাস্ট টেন্সে গিয়ে যে I had the car repaired. তাহলে আমরা হ্যাভ দিয়ে আমি আমার গাড়িটি মেরামত করালাম, আমি গাড়িটি মেরামত করা করালাম, করিয়েছিলাম, করেছি, এটা ইংরেজি বলতে পারি কি? I had the car repaired, I had the car repaired. আবার এইটারই ইংরেজি আমরা বলতে পারি I got, অর্থাৎ পজিটিভ ভার্ব গেটকে পাস্ট ফর্মে নিয়ে the car repaired, I got the car repaired. আচ্ছা, তাহলে পজিটিভ ভার্বগুলো কেন জানি ব্যবহার হয়? অন্যকে দিয়ে কাজ করাতে পজিটিভ ভার্ব ব্যবহার। তো এখানে আমি গাড়িটি মেরামত করালাম, I had the car repaired, আবার I got the car repaired, একই অর্থ। তাহলে কখন আমি হ্যাভ ভার্বের ব্যবহারটা করব আর কখন গেট ভার্বের ব্যবহারটা করব? তাহলে হ্যাড ভার্বের ব্যবহার করব কখন জানি বলেছিলাম, কেউ যদি কোনো কাজ দায়িত্ববোধের জায়গা থেকে করে বা কেউ যদি কোনো কাজ অর্থের বিনিময়ে করে, কাউকে দিয়ে যদি কোনো কাজ করাই, সেই ক্ষেত্রে কি বলবো? হ্যাভ ভার্বের ব্যবহার নিয়ে আসবো। আর গেট ভার্বের ব্যবহার তখনই নিয়ে আসবো যখন আমি কাউকে কোনো কিছুতে কনভিন্স করে কাজ করাচ্ছি, তখন হচ্ছে কিসের ব্যবহার? গেট। তাহলে আমি এখন কিছু বাংলা বলি, আপনার ইংরেজি বলেন। আমি বিড়ালটিকে খাওয়ালাম, I got the cat eaten. যখন আপনি নিজেই বিড়ালটিকে খাইয়েছেন তখন কি বলতে হবে? I feed the cat. কিন্তু আমি বিড়ালটিকে খাওয়ালাম মানে কারো একজনের মাধ্যমে খাওয়ালাম, তখন আমি কি বলবো? I got the cat fed, আমি বিড়ালটিকে খাওয়ালাম, আমি নিজে না, অন্য কারো মাধ্যমে। তাহলে আমি গাড়িটি পরীক্ষা করালাম,
I had the car.
I had the car tested. তাহলে বলেন আমি আমার গাড়িটি রং করালাম,
I had my car.
I got my car painted. I had the car repaired, আমি গাড়িটি মেরামত করালাম, ঠিক আছে। কিন্তু আমি গাড়িটি মেরামত করাই, তখন কি বলতে হবে?
I have.
I have the car repaired. এখন বলেন আমি গাড়িটি মেরামত করিয়েছি বা আমি গাড়িটি মেরামত করেছি, I have had the car, I have had the car repaired, আমি আমার গাড়িটি মেরামত করিয়েছি। তুমি আসার আগে আমি আমার গাড়িটি মেরামত করিয়েছি, তখন কি হবে? I had had the car repaired before you came. এখন দেখেন এই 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 বাক্যটা আপনি পাঁচ সাতটা টিচারকেও দেন, ওরাও বলবে যে এটা বলো ভুল লিখেছিস কেন। I had had the car repaired before you came, তুমি আসার আগে আমি গাড়িটি মেরামত করিয়েছিলাম। এটা হচ্ছে past perfect tense, causative verb দিয়ে পাস্ট পারফেক্ট, একটা হ্যাড হেল্পিং ভার্ব, একটা হ্যাড মূল ভার্ব।